আগামীকাল বিয়ের আশীর্বাদ, তারপরেই বিয়ে। বিয়ের আশীর্বাদের আগে এলো দুঃসংবাদ। নিজের কপালে গুলি করে আত্মঘাতী হলেন কলকাতা পুলিশের কনস্টেবল। বিস্তারিত রিপোর্ট। রাত পোহালে বিয়ের আশীর্বাদ, তার আগেই নিজের সার্ভিস রিভলভার দিয়ে কপালে গুলি করে আত্মঘাতী হলেন কলকাতা পুলিশের কনস্টেবল। রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত ওই কনস্টেবলের নাম জয়ন্ত সরকার, বয়স 27 বছর। ওই কনস্টেবলের বাড়ি নদিয়া শান্তিপুর থানা বাবলা গ্রাম পঞ্চায়েতের বাতনা এলাকায়। বর্তমানে সে কলকাতার পিটিএসে কর্মরত ছিলেন। জানা যায় ওই কনস্টেবল 5 বছর আগে চাকরি পেয়েছিলেন। পরিবার সূত্রে খবর, পারিবারিক কোনো অশান্তি ছিল না তার। দিন কয়েক বাদে তার বিয়ে হওয়ার কথা ছিল। আগামী ছিল সেই বিয়ের আশীর্বাদ। পরিবারের কাছে গতকাল গভীর রাতে কলকাতা পুলিশের তরফ থেকে ফোন করে আত্মঘাতীর বিষয়টি জানানো হয়। জানা যায় ওই কনস্টেবল কর্মরত অবস্থায় নিজের সার্ভিস রিভলভার দিয়ে কপালে গুলি করেন। রক্তাক্ত অবস্থায় সহকর্মীরা উদ্ধার করে তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ময়নাতদন্তের পর আজ তার মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়ার কথা হয়েছে। তবে কোনো পারিবারিক অশান্তি ছিল না বলে দাবি পরিবারের। কি কারণে এমন ঘটনা তা বুঝে উঠতে পারছে না পরিবার। প্রাথমিক অনুমান, কোনো বিষয়ে মানসিক অবসাদে ভুগছিলেন ওই কনস্টেবল জয়ন্ত সরকার। জয়ন্ত সরকারের বন্ধু সূত্রে জানা যায়, এর আগে জয়ন্ত সরকারের সঙ্গে এক যুবতীর রেজিস্ট্রি হয়েছিল। এটি কোনো কারণে আবার ডিভোর্স হয়ে যায়। এই ঘটনার পেছনে সেই কারণ রয়েছে কিনা তাও তদন্ত করে দেখছে পুলিশ। অন্যদিকে কনস্টেবলের মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। দেখুন এই আত্মঘাতী কনস্টেবলের বাড়ির এলাকার চিত্র এবং কি বলছেন স্থানীয় মানুষ শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
শুনলেন আপনি কি জানতে পারলেন প্রথমে?
গতকাল রাত্রে শুনলাম যে নিজের রিভলভার দিয়ে ডিউটি থেকে ফেরার পথে ডিউটি থেকে ফিরে এসে নিজে রিভলভার দিয়ে নিজে গুলি করেছে, এই পর্যন্তই।
মানে কি কারণ কিছু বুঝতে পারছেন?
কারণ ইন্টারনাল কোনো কারণ আছে কিনা সেটা তো বলতে পারবো না, আমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করেনি।
আচ্ছা, ওর তো বিয়ে ঠিক হয়েছিল, সামনে আশীর্বাদ।
হ্যাঁ, আগামী সোমবার বিয়ে ছিল।
এর আগেও কি ওর একটা বিয়ে হয়েছিল?
এর আগে বিয়ে হয়নি, রেজিস্ট্রি মতো হয়েছিল।
আচ্ছা, সেটা কি ক্যান্সেল হয়ে যায়?
হ্যাঁ, সেটা ক্যান্সেল হয়েছে, আবার বিয়ে ঠিক হয়েছিল।
ও কি মানসিক অবসাদে ভুগছিল যে এটা নিয়ে যে?
না, এটা দেখে কোনোদিন মনে হয়নি আমাদের।
আচ্ছা, মানে শেষ কবে কথা হয়েছিল আপনার সাথে?
শেষ এক সপ্তাহ আগে।
কথা হয়েছিল না, সেরকম কিছু মনে হয়নি?
না, সেরকম কিছু মনে হয়নি। বা আরও বন্ধুবান্ধব যারা আছে ক্লোজলি কথা বলতো, তাদেরকেও রাত্রে জিজ্ঞাসা করলাম, বললো সেরকম কোনো সিমটম দেখিনি বা সেরকম কিছু মনে হয়নি।
তা মূলত এই যে আগে বিয়ে হয়েছিল সেই মহিলার কারণে কি এই ঘটনা ঘটতে পারে? তাছাড়া তো
না, আগে বিয়ে তো হয়নি, একজনের সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল। এবার একজনের সঙ্গে বিয়ে ঠিক হয়ে বিয়ে ক্যান্সেল, এ তো স্বাভাবিকভাবে অনেকজনেরই হয়। তো এটা কি কোনো কারণ হতে পারে সেটাও বলতে পারছি না।
সেই মহিলা কি প্রেশার ক্রিয়েট করছিল আগের যে এরকম কিছু?
না, আমাদের সেটা জানা নেই বা শুনিও নি আমি, বা ওর মুখ থেকে কোনোদিন শুনিনি এটা।
আপনি কি ওর বন্ধু হন?
হ্যাঁ বন্ধু, ওর নাম জয়ন্ত সঞ্জিত মাহাতো।
ওর নাম কি? আপনার নাম কি? হ্যাঁ।
জানতে পারলেন ঘটনাটা কি হয়েছে?
আমাদের এখনও অফিসিয়ালভাবে কিছু জানায়নি।
আমাদের শুধু অফিস থেকে বলেছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা আসুন, আসলে জানতে পারবেন। সেই হিসাবে বাড়ির থেকে সবাই গেছে, যাওয়ার পরে এখনও কী পরিস্থিতি আছে আমাদের কাছে কোনো রিপোর্ট আসেনি।
আচ্ছা, ওর কি বিয়ে ঠিক হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
তো ও কবে বিয়ে ছিল?
বিয়েটা 20 ফাল্গুন।
আশীর্বাদ কবে ছিল, আজকে না কালকে?
আশীর্বাদ কাল, আগামীকাল।
আগামীকাল আশীর্বাদ। আচ্ছা, এটা শুনেছেন যে ও নিজের মাথায় গুলি করেছে?
না, শুনিনি আমি।
আচ্ছা, মানে উনি কি কোনো মানসিক অবসাদে ভুগছিলেন যে?
সেরকম কিছু জানা নেই।
আপনি কি ওর বন্ধু হন নাকি?
আমি ওর ভাই।
ভাই, আচ্ছা। এরম কি আগে কোনো অশান্তি ছিল বাড়িতে কোনো রকম?
না, বাড়িতে কোনো অশান্তিও নেই ওর মধ্যে। আমাদের সঙ্গে ওর লাস্ট কথা হয়েছে রাত 8টার সময়।
আচ্ছা, গতকাল 8টায় কি কথা হয়েছিল?
তখনও গতকাল রাত 8টা ভালোভাবে কথা হয়েছিল। আজকে ওর বিয়ের বাজার টাজার করতে যাওয়ার কথা ছিল, সব কিছুই ভালোভাবে কথা হয়েছিল। তারপর
মানে তখনও বোঝা যায়নি যে ও এটা করতে পারে। তা এটা করার পিছনে কি কারণ মনে করছেন?
কিছু বোঝা যায় কী করেছে আমরা তো সেটাই জানি না এখন।
আচ্ছা।
কি নাম আপনার?
বলরাম সরকার।
দাদার নাম?
জয়ন্ত সরকার।
এই জায়গাটার নাম?
পাতনা মাঠপাড়া।